Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে ফ্রেশ হয়ে নিয়েছি আর তারপরে চাটা গরম বসিয়েছি। খাবো হচ্ছে এখন চা। আর মা না বাড়িতে নেই আজকে, যেহেতু উনিশে জ্যৈষ্ঠ, তো মার কাজ আছে। মা সকাল সকাল রান্না করে কাজে চলে গিয়েছে। দুই রকমের মাছের ঝোল করে রেখে গেছে, ভাতটা আমি পরে করবো। আর মাছ টাছগুলো মা রান্না করে রেখে গেছে। তো আজকে বিকেলে আমি চলে যাবো বাড়িতে। তো চলো আজকে সারাদিন কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভ্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো চা খাই, তারপরে দেখা হচ্ছে। এখানে আমি চা গরম বসিয়েছি, তার মধ্যে একটু চা পাতা টাতা দিয়ে দিয়েছি। যেহেতু উনিশে জ্যৈষ্ঠ, তাই আমার সকাল সকাল একদম পুজো কমপ্লিট করে রেখেছে দেখো। আর ভাই এখানে দেখো ছোট্টবেলার ফেভারিট সিরিয়াল দেখতে বসেছে, কিরণমালা, তাই তো? আর এদিকে কি বানিয়েছিস একটু দেখে দেখো। আর নাই কি বানিয়েছে, ক্লে দিয়ে সাজিয়েছে, অন্যরকম করেছে। এটা হচ্ছে মা, এইটা হচ্ছে পিসবোর্ড টিসবোর্ড কেটে এখানে একটা ফটো ফ্রেম ফটো বসবে, এখানে একটা ফটো বসেছে। এটা হচ্ছে আমরা দীঘায় গেছিলাম দু হাজার কুড়িতে, সেই ওখানে মুখ টুকগুলো দেখো না এক একজনের, এর মুখটা দেখো, আমার মুখটা দেখো, মানে আমাদের আমাদের এই তিনজনের মুখটা বাজে আর এই তিনজনের মুখটা যে কি ভালো। নিয়ে চলে এসেছি। এখানে আছে চা আর সাথে আছে প্রজাপতি বিস্কুট। এই বিস্কুটটাও খেতে ভীষণ ভালো লাগে, তার জন্য এই বিস্কুটটা কালকে রাতে নিয়ে এসেছি দোকান থেকে। আমি জিনিয়ার ছেলেকে ডাকছি, এলো আয় ফটো তুলবো, আর ও দৌড় মেরে চলে আসছে। দেখো প্যান্ট পরেছে, প্যান্ট প্যান্ট পরে এসে সাদা বাঘ।
তাতে তাতে।
খালি তাতে ওলে বাবলে দৌড়াই চলে আসছে। একটু দেখাও মুখটা, একটু দেখাও সবাইকে, মুখটা একটু দেখাও। যাও ঘরে যাও, যাস না দেখি,
আসো আসো আসো।
ঘরে যাও। স্নান করে মাথাটা ঘষেছি, আর ভাই ওইদিকে কাচাকুচি করছে। বললাম জামা কাপড় ভিজিয়েছে, আমি বললাম দে আমি কাচি কেচে দিই, বলছে না আমারটা আমিই কাচবো। তো তার জন্য আমি স্নান টান করে চলে এসেছি। এখন খাবো হচ্ছে ভাত, ও আসলে সেটা, তার আগে না, ও আসলে তারপরে খাবো ভাত, তারপরে রেস্ট নিয়ে বিকেলবেলা যাবো বাড়ি, নিতে আসবে আমাকে, তো তারপরে বাড়ি চলে যাবো। কি রান্না করে রেখেছে মা, আমি ভাতটা করেছি খালি। এদিকে আছে ভাত, আর এদিকে আছে হচ্ছে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর আছে কাতলা মাছ আলু পটল দিয়ে। এই দুটো মা করে রেখে গেছে, আর ভাতটা খালি আমি করেছি। আমাকে নিতে চলে এসেছে, এদিকে একজন এসে তো শুয়ে পড়েছে, আর আসার সঙ্গে সঙ্গে ও দৌড়ে এসে গান শোনাচ্ছে ওকে।
ওইটা একটা লেডিস আছে, এই যে শাড়ি পরছে,
পেছন কর। আরে পেছনটা কর।
পরে রয়ে গেছে।
দাঁড়া, এই আঁচলটা এখানে ঢুকিয়ে দিই, তাহলে আর বেরোবে না। আর পাত দিস না যেন আমার ইয়েতে। আয়নায় দেখ কেমন লাগছে, আয়নায়।
জয়ন্তী কালী মা মা কালী।
বন্ধ করবো কোথা দিয়ে এটা?
হ্যাঁ, ওইটাই বন্ধ হবে। মাসি
মালতী মাসি কাইটি মারো ছক্কা টিকা ছেড়ে আলঘাতে কোথা করো পরিষ্কার হয় না। সে তো সকালবেলায় রোদই তুমি ঝগড়া করো, সে তো কোকিলের গন্ধ তোমার পাড়া তো
জোরে।
এই লাইনগুলো কি ছিল গানে?
হ্যাঁ,
ছিল।
চারা পাড়া পাড়া সরে ডিং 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 ডিং
ওই যে ক্লিপ, চুল উঁচু করে আটকাও।
ক্লিপ এনেছি আমি।
মালতী মাসি গো পাচ্ছে বড় হাসি গো, এমন মাসি আমি চাইনি, এ মাসি দেবো না তোমার মাইনে।
তার
টাটা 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 টাটা।
তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশভুনরধারিণী, অখন সতীন বলো তোমানি, তুমি জাগো জাগো
এই তোর মাকে বলি নাচে ঘুরতে বেড়াতে। তুই কি বড় হয়ে ব্লগার হতে চাস? হ্যাঁ
তুই বড় হয়ে কি হতে চাস একটু বল।
তুমি জাগো।
ঠিক আছে, জাগো শেষ, এবার তুই বল বড় হয়ে কি হতে চাস,
বল ডান্সার।
ডান্সার
তোর কি ইচ্ছা?
ডান্সার।
এই টাকা মার।
পাকনকে নিয়ে এসছি, এবার পাকনকে নিয়ে আমরা যাবো ঘুরতে। পকু পাঙ্কু গল ভিজা গেছে পুরো গা।
চল
এই দেখো
আরে এই যে যাচ্ছেন লরি নিয়ে, লরি উল্টাই দেবো তোর।
ও পিয়াদি, পিয়াদি, এই চটিটা পড়ো।
হাঁপাই গেলাম আমি। মুখে না দেয় ওই পিঠা পিঠা দেখে।
এখন আমি এসেছি বাচ্চা দিদির দোকানে। এই যে বাচ্চা দিদি সব রেডি, আর আমাদের বাচ্চা দিদিকে দেখুন।
হাই, ভালো আছো তো?
আপনি ভালো আছেন বাচ্চা দিদি?
হ্যাঁ, তুমি কি নেবে আমাকে বলো, আমি বাটিতে দেবো।
এইটুকু বাটিতে ক টাকা দাম? এইটুকু বাটিতে একটু ফুচকা।
এটা দাম হচ্ছে দশ টাকা। এর ভেতর বাসন্তী পোলাও যাবে, এক পিস মাটন না মাটন না চিকেন যাবে, আর আলু যাবে, আর স্যালাড। এই যে এই যে স্যালাড।
এই যে বাচ্চা দিদি সবকিছু ডেকোরেশন করা। রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে। আবার আসবো হচ্ছে ষষ্ঠীর সময়, ষষ্ঠীর আগের দিন আসবো। এখন যাচ্ছি বাড়িতে, সবাই বেরিয়ে গেছে, চলো যাই। অ্যাডভান্স আগের দিয়ে দাঁড়িয়ে আছে, অ্যাডভান্স আগের দিয়ে দাঁড়িয়ে আছে।
বদনা নেক্সট বদনা।
তুমি বললে যাবা,
জায়গায় থাকে।
যাবো না।
যাবি না? তুই যে বললি আমার সাথে যাবি। নিচে আয়, একটু নিচে আয়।
টাটা দিয়ে দাও বুঝি রে, সানসানা করে দে।
আবার গাড়ি তুললাম।
বল আবার ভিডিও কলে করবো।
বা ভিডিও করবো।
ঠিক আছে, পরে
সিঁদুর পরেছিস কেন? এই
কালকে আসবি, কালকে।
পরের বার না, কালকে তো আসবো না আমি আর, আবার দশ দিন পরে আসবো।
ওরে আমি তা কি ওই নিজেই তো ওই তো বিধ হয়ে গেছে।
কালকে আসতে বলো।
কালকেই আসবি।
দশ দিন পরে আসবো।
না, কালকে
না, আমি আবার দশ দিন পরে আসবো, তখন এসে নতুন নতুন রিলস করবো তোমার সাথে, ঠিক আছে? ঠিক আছে,
আরে আজকে শিবের একটা একটা
হ্যাঁ
আমি যাইবো, যদি
কালী ঠাকুরের ভিডিও করবি।
ঠিক আছে, বাড়ি যাই তারপরে, ঠিক আছে?
কালু পারে তাহলে আমি কেন পারবো?
টাটা।
আচ্ছা।
ও দিদি, টাটা টাটা।
না, আগের দিন তো।
ওই দেখো গাড়ি চালায়, আমি জানি না,
কোনটা দিয়ে অন করে বলো, একটু বলো প্লিজ।
আরে এই গাড়ি পারবি না, এই গাড়ি ভারী।
আমি পারি না।
আমি পারবো। ওই ওই মা মা বাড়ির ওইখানে যে কালু পারে আমি।
আরে এটা স্কুটি না যে এরকম চাপ দিলে উল্টে যাবে।
আরে বাবা, তুই পারবি না, তুই যাইবুর সঙ্গে পিছনে বসে তারপরে তুই চালাবি।
আরে এইটা।